আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা যমজ ছেলে শিশুর বাছাইকৃত ইসলামিক সুন্দর সুন্দর নাম অর্থসহ আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আহমাদ মুহাম্মদ অর্থ প্রশংসিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। হাসান হোসাইন অর্থ সুন্দর ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্রদের নাম। ওমর ওসামা অর্থ জীবনকাল ও সিংহবীর। জুবায়ের জায়েদ অর্থ সাহসী ও বৃদ্ধিপ্রাপ্ত। ইউসুফ ইউনুস অর্থ নবীর নাম ও তিমির পেটে থাকা নবী। ইলিয়াস ইদ্রিস অর্থ নবীদের নাম। সাবিত সামিহ অর্থ দৃঢ়প্রতিজ্ঞ ও ক্ষমাশীল। ফাহাদ ফারিস অর্থ চিতাবাঘ ও অশ্বারোহী যোদ্ধা। হোজাইফা হামজা অর্থ নবী সাহাবীর নাম ও বীর। তামিম তাইমুর অর্থ পরিপূর্ণ ও লৌহমানব। মুসআব মারওয়ান অর্থ নবী সাহাবীর নাম ও সুগন্ধি উদ্ভিদ। ইশতিয়াক ইজাজ অর্থ আকুলতা ও অলৌকিক ক্ষমতা। সাদ সাইদ অর্থ সুখী ও সৌভাগ্যবান। ফুয়াদ ফারুক অর্থ অন্তর ও সত্য মিথ্যার পার্থক্যকারী। আরমান আমজাদ অর্থ আকাঙ্ক্ষা ও মহিমান্বিত। জাওয়াত জুবায়ের অর্থ উদার ও বীর। আরহাম রহমান অর্থ দয়ালু ও করুণাময়। ফাহিম সাদিক অর্থ বুদ্ধিমান ও সত্যবাদী। ফারুক হামজা অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী ও শক্তিশালী। জাবির খালিদ অর্থ সান্ত্বনাদাতা ও চিরস্থায়ী। কামাল জামাল অর্থ পরিপূর্ণতা ও সৌন্দর্য। সুলাইমান দাউদ অর্থ নবীদের নাম। সালেহ তাহের অর্থ সৎ ও পবিত্র। সাফায়েত মারওয়ান অর্থ সুপারিশকারী ও শক্তিশালী। আলী আবরার অর্থ উচ্চ মর্যাদার ও সৎলোক। রাশেদ মাহদি অর্থ সৎপথপ্রাপ্ত ও পথপ্রদর্শক। ইয়াসিন তহা অর্থ রসুলের নামসমূহ। আমির আজহার অর্থ নেতা ও উজ্জ্বল। হাফিজ রাকিব অর্থ সংরক্ষণকারী ও পর্যবেক্ষক।
আদনান সালমান অর্থ স্বর্গের বাসিন্দা ও শান্তিপূর্ণ। তাহসিন তামিম অর্থ উন্নতি ও পরিপূর্ণতা। রায়হান সায়হান অর্থ সুগন্ধি ফুল ও প্রবাহমান। মাহির নাফিস অর্থ দক্ষ ও মূল্যবান। সাবির সাকিব অর্থ ধৈর্যশীল ও উদার। সাজিদ হামিদ অর্থ সিজদাকারী ও প্রশংসাকারী। রিফাত ফারহান অর্থ উচ্চ মর্যাদার ও আনন্দিত। রশিদ আতিক অর্থ পথপ্রদর্শক ও মুক্ত। ওয়ালিদ খালিদ অর্থ নবজাতক ও চিরস্থায়ী। আমান মনির অর্থ নিরাপত্তা ও উজ্জ্বল। উমাইর ইকরাম অর্থ ছোট নেতা ও সম্মানিত। বাশার মুস্তাফিজ অর্থ মানবজাতি ও দানশীল। জাফর আমজাদ অর্থ প্রবাহমান নদী ও মহিমান্বিত। খালিদ নাসির অর্থ চিরস্থায়ী ও সাহায্যকারী। উবায়েদ আসিম অর্থ আল্লাহর বান্দা ও নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন।